আমাদের রাজ্যের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত যে সরকার চলছে, এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ পরিত্রাণ পেতে চাইছে। এই দুই অপশক্তিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির চেয়ারম্যান পর্যায়ের পর্যবেক্ষকদের তালিকা প্রকাশ করলেন। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেন, কেন্দ্রের ফ্যাসিবাদী বিজেপির মোকাবিলা এবং সাথে সাথে আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থাকা রাজ্যের তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষে আইএসএফ এর রাজনৈতিক লড়াই।
বর্তমান সময়ে একদিকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার, ঠিক সাথে সাথে আমাদের রাজ্যের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত যে সরকার চলছে, এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ পরিত্রাণ পেতে চাইছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য অফিস থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের সাথে যোগাযোগ করছে যে দলের অংশগ্রহণ করার জন্য, দলের সাথে যুক্ত হওয়ার জন্য। এবং সে কথা মাথায় রেখে এবং আমাদের দলের পুনর্গঠনের কথা চিন্তা ভাবনা করে আমরা আর আপকামিং অ্যাসেম্বলি ইলেকশনের কথা মাথায় রেখে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করা যায়। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে রাজনৈতিক প্রথম প্রতিপক্ষ হচ্ছে বিজেপি, তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসও আমাদের সাথে রাজনৈতিক প্রতিপক্ষ। সুতরাং এই দুই অপশক্তিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে। তাই বিসর্জন দিতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে হবে। তো রাজনৈতিক ক্ষমতা অর্জন করার মূল উৎস হচ্ছে বুথ। সেই বুথ বুথকে শক্তিশালী করার জন্য, বুথ কমিটি তৈরি করার জন্য, সেই বুথের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা পার্টির পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে চলেছি। সেই লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টেট কমিটি বিভিন্ন আলোচনা, একাধিক আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার অবজারভারদের নাম ঘোষণা করছি। এই অবজারভারদের মাধ্যমে আমরা বুথের স্তর থেকে শুরু করে বিধানসভা স্তর পর্যন্ত পার্টির পুনর্গঠনের কাজ আমরা করব। যে পুনর্গঠনের মাধ্যমেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই, বিজেপি এবং তৃণমূলকে হারানোর লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়ব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।